উত্তরপ্রদেশের ফতেপুরের অবস্থা খুব একটা ভালো না। যখন থেকে মোদিজির ভোট চুরির মুখোশ খুলেছে, তখন থেকে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য উগ্রপন্থী হিন্দুত্ববাদী সংগঠনের লোকেরা দাঙ্গা শুরু করেছে। আব্দুল সামাদ এর কবরের ওপর দাঁড়িয়ে রয়েছে প্রশাসনের এই স্থানে থাকা অবস্থায় এসব জঘন্য কাজ হচ্ছে। উগ্রপন্থী হিন্দুত্ববাদী সম্প্রদায়ের লোকেরা প্রথমেই খোলাখুলি প্রচার করেছিল। ভারতের গোয়েন্দা সংস্থা প্রথমেই জানিয়ে দিয়েছিল পুলিশকে, দুই সম্প্রদায়ের লোকেরা আমনে সামনে আসতে পারে, দাঙ্গা হতে পারে, ঝামেলা হতে পারে। প্রশাসন জানে, কিন্তু প্রশাসনের থাকা অবস্থায় উগ্রপন্থী হিন্দুত্ববাদী লোকেরা মকবরার ওপর উঠে ভাঙচুর করে এবং কবরের ওপর গেরুয়া পতাকা গেড়ে দেয়। মিডিয়া তথ্য অনুযায়ী ওখানকার হিন্দু লোকেরা কবরের ওপর পুজো পাঠ করে। কার কবরের ওপর? আব্দুল সামাদের কবরের ওপর। প্রশাসনকে গোয়েন্দারা আগে জানিয়ে দিয়েছিল দাঙ্গা হতে পারে, ওই স্থানে 15 থেকে 16 হাজার হিন্দু গিয়ে ভাঙচুর করে। এসব হচ্ছিল পুলিশের থাকা অবস্থায়। একবার কি ভাবতে পেরেছেন? এই ঘটনাটি কখন ঘটেছে? বিজেপি বিধায়কের ভাষণের পরে। বিজেপি বিধায়ক ভাষণে কি বলেছেন? বলেছেন যেটা আব্দুল সামাদের কবরের মকবরা, সেটা আব্দুল সামাদের কবরের মকবরা না, ওটা হচ্ছে আমাদের ঠাকুরের 5000 বছর পুরনো মন্দির। মুসলিমরা বলছে এটা আব্দুল সামাদের কবরের মকবরা, কিন্তু উগ্রপন্থী হিন্দু সম্প্রদায়ের লোকেরা মানছে না, উল্টো ভাঙচুর করছে। এত কিছু হচ্ছে পুলিশের থাকা অবস্থায়। এখন প্রশাসনের ওপর আঙ্গুল উঠছে। হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধাবার মেন গুরু হচ্ছে বিজেপি বিধায়ক। নিউজ 18 অনুযায়ী। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই অবস্থায় শান্তিপূর্ণভাবে থাকুন। আমরা নেতাদের ফাঁদে পড়ব না, আমরা প্রশাসনের ওপর ভরসা রাখবো, আমরা ভারতের সংবিধান অনুযায়ী চলবো। আপনারা ভুলভাল খবর থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, 1947-এর আগে যেমন সাদা চামড়ার ইংরেজরা আমাদেরকে শাসন করেছে ডিভাইড অ্যান্ড রুল অনুযায়ী, তেমনি এই কালো চামড়ার ইংরেজরা আমাদেরকে শাসন করছে। এগুলো শুধু ভোট ব্যাংক বাড়ার জন্য। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।